এই চোখ নিয়ে আমার কত স্বপ্ন ছিল, আমি পড়াশোনা করে আমার বাবা মার মুখে হাসি ফুটাবো, একটি চাকরি করার অনেক ইচ্ছা ছিল, তবে এখন তো আর আমি চোখে দেখতে পাই না।
শুভ ব্যাপারী মাদারীপুর পৌরসভার চরকুকরাইল গ্রামের বাসিন্দা। চর মুগরিয়া মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী তিনি। পড়ালেখার পাশাপাশি বাবা সোহেল ব্যাপারীর সাথে চায়ের দোকান করে সে। গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে ছাত্রলীগের তাড়া খেয়ে জজকোর্ট এলাকায় পুলিশের শরণাপন্ন হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের উপর এলোপাথাড়ি গুলি ছোড়ে। এতে শুভ সারা শরীর গুলিবিদ্ধ হবার পাশাপাশি দু চোখেও ঢুকে যায় রাবার বুলেট। এতে দু চোখই ক্ষতিগ্রস্ত হয় তার।
আমাদের সাথে যে মেয়ে শিক্ষার্থীগুলো ছিল ওদেরকে বাঁচাতে গিয়ে আজ আমার একটি চোখ নষ্ট হয়ে গেছে। অলরেডি দ্বিতীয় চোখের ট্রিটমেন্ট করার পরেও আমি অল্প অল্প দেখি।
আমি দুই লক্ষ টাকা দিয়ে আমার ছেলের ট্রিটমেন্ট করে আনছি, এখনও আমার ছেলে সুস্থ হয় নাই। আমি সরকারের সহযোগিতা চাই।
নতুন সরকারের কাছে অকুল আবেদন, আমার ছেলের জন্য চিকিৎসাটা তারা দেখে।
একই দিন পুলিশ সুপার কার্যালয়ের সামনে পুলিশের গুলিতে আহত হন মাদারীপুর সরকারি কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী সাফায়েত ইসলাম অনাবিল। শরীরের ভিতরে থাকা রাবার বুলেটের যন্ত্রণায় দিন কাটছে তার। অর্থাভাবে সঠিক চিকিৎসা হচ্ছে না। এদের বাইরেও হামলায় আহত হয়েছেন বহু মানুষ, অর্থাভাবে যাদের অনেকেই চিকিৎসা করাতে পারছেন না।
আমরা আন্দোলন থামাইতে বলছিল, তাই আমরা আন্দোলন থামাই নাই। তারপর আমাদের উপরে গুলি মারছে, আমি আহত হয়ে গেছি, আমার এই ফরিদপুর নিয়ে গেছে, তারপর সঠিক চিকিৎসা হয়নি আমার।
চোখে গুলি লাগছিল তো মানে একবার অপারেশন হয়েছে, ওইবার হালকা হালকা দেখছি, এরপর অপারেশন করার পর এখন একটু ভালো দেখি।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের যে কোনো আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই সংক্রান্তে আহত কেউ যদি কোনো ধরনের আইনি সহায়তা প্রয়োজন বোধ করেন, আমাদের কাছে আসলে আমরা তাদেরকে আইনি সহায়তা প্রদান করব।
গুলিবর্ষণের ঘটনায় দোষীদের বিচারের পাশাপাশি সরকারি সহযোগিতা চেয়েছেন আহতরা। সাজরিনা লাইজা, বৈশাখী সংবাদ।